মৌলভীবাজার বাংলাদেশের প্রকৃতির গহীনে লুকিয়ে থাকা এক অপরূপ স্বর্গভূমি, যেখানে বিস্তীর্ণ চা বাগান পাহাড়ি ডালে ছড়িয়ে আছে অনন্ত সবুজের সমুদ্রে, যেখানে পাবেন সবুজে মোড়ানো গ্রামীণ পরিবেশ আর প্রকৃতির মায়াবী দৃশ্যগুলো, যা প্রথম দেখাতেই আপনার মন কেড়ে নেবে। চারপাশের রং, নির্মল হাওয়া আর বাতাসে ভেসে বেড়ানো চায়ের মিষ্টি সুবাস সব মিলিয়ে মনে হবে এ যেন এক টুকরো জীবন্ত সবুজের স্বর্গ। সকালের আলোয় চা বাগানের আঁকাবাঁকা পথে ধীরে ধীরে এগিয়ে চলেছেন চা শ্রমিকেরা। তাদের নরম হাতের ছোঁয়ায় কচি সবুজ পাতা আলাদা হয়ে ঝুড়িতে জমা হচ্ছে ধীরে ধীরে, যেন প্রতিটি পাতায় লুকিয়ে আছে প্রকৃতির সুগন্ধ আর শ্রমের গল্প। আজ আমি আপনাদের নিয়ে চলেছি সেই স্বপ্নের ভেতরে। ঘুরে দেখব মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলায় অবস্থিত দামাই চা বাগান। এছাড়াও আরও দেখব বিরল প্রকৃতির সৌন্দর্য আগরবাগান। তাহলে চলুন শুরু করি প্রকৃতির বুকের গভীরে আজকের দিগন্ত বিলাসের যাত্রা। আপনি যদি মৌলভীবাজারের এই দামাই চা বাগানটি ঘুরে দেখতে চান, তাহলে প্রথমে ঢাকা থেকে সিলেটগামী যে কোনো বাসে উঠে চলে আসতে হবে মৌলভীবাজার শহরে। ঢাকা থেকে মৌলভীবাজার যেতে হানিফ এন্টারপ্রাইজের টিকিট মূল্য নন এসিতে 570 টাকা আর এসিতে 1000 টাকা। মৌলভীবাজার শহর থেকে বাসে কিংবা সিএনজিতে করে যেতে হবে জুড়ী উপজেলায়। ভাড়া পড়বে প্রায় 80 থেকে 100 টাকা। জুড়ী চৌমুহনীতে পৌঁছে অটোরিকশায় মাত্র 10 টাকা ভাড়া দিয়ে পৌঁছে যাবেন দামাই চা বাগানে। এছাড়াও মাধবকুণ্ড ঝর্ণায় যাওয়ার পথেই ঘুরে দেখতে পারেন এই অপরূপ সুন্দর চা বাগানটি। অটো থেকে নামিয়ে দেওয়া হয় এই দামাই চা বাগানের রাস্তাটিতে। তো এই রাস্তা দিয়ে আমরা ভিতরের দিকে যাব, আর ভিতরে আছে দামাই চা বাগান। তো এখান থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলে আপনি পেয়ে যাবেন দামাই চা বাগানটি। অথবা আপনি চাইলে অটো রিজার্ভ করেও ভিতর পর্যন্ত যেতে পারেন, যেটা চা বাগানের কাছেই আপনাকে নামিয়ে দেবে। চা বাগানে প্রবেশ করার সময়ই দুই পাশে পেয়ে যাবেন এরকম আগর বাগান। প্রকৃতির সবুজে ঘেরা সিলেটের জুড়ী আর বড়লেখা উপজেলা শুধু চা বাগানের জন্যই বিখ্যাত নয়, এই জায়গাগুলো আরও একটি অনন্য কারণে বিখ্যাত, আর তা হলো আগর বাগান। আগর, যা বিশ্বের অন্যতম দামি সুগন্ধি কাঠ ও তেলের উৎস।
এখানে হাজার হাজার আগর গাছের সারি যেন সবুজের এক আলাদা রাজ্য। বড়লেখা ও জুড়ির আগর তেল কারখানাগুলোতে পুরনো কাঠ থেকে নিখুঁত যত্নে তেল বের করা হয়। এই তেলের দাম আন্তর্জাতিক বাজারে লাখ লাখ টাকা, আর কাঠও সমানভাবে মূল্যবান। এখানকার স্থানীয়রা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পের সাথে জড়িত, যা আজ বাংলাদেশকে বৈদেশিক মুদ্রা অর্জনে সাহায্য করছে। আমরা এখানে বেশিক্ষণ সময় ঘোরাঘুরি না করে ছবি তুলে আমরা চা বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
ঠিক আছে, মাঝখান দিয়ে পুরো এই জায়গায় আসা হইব,
কিছু সময় হাঁটার পরই আমরা পেয়ে যাই সেই দামাই চা বাগানটি, দেখতে পাচ্ছেন। তো এখানে জায়গাটি খুবই সুন্দর। আমরা এখানে দুই পাশ দিয়ে প্রবেশ করতে পারবেন, ডান দিক থেকেও আবার বাম দিক থেকেও। তো আমরা বাম দিকে প্রবেশ করতেছি ভিতরের দিকে।
যাওয়া যাবো
তো এই দিক থেকে আমরা ভিতরে যাব, ঘুরে দেখব জায়গাটি কত সুন্দর। সবুজের সমারোহে ঘেরা সিলেটের এই দামাই চা বাগান প্রকৃতির হাতে আঁকা এক অনন্য সৃষ্টি। চোখ যতদূর যায় শুধু সবুজের ঢেউ, সারি সারি চা গাছ যেন পাহাড়ি ডালে বিছানো সবুজ কার্পেট।
রাস্তা এটাই। এদিক থেকে ওদিক দেওয়া যাবে, মানে তারা রাস্তা দিয়ে
দেখতে পাচ্ছেন চা বাগানের মাঝখান দিয়ে সরু একটি রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা চা বাগানের আরও ভিতরে প্রবেশ করব। তো এই চা বাগানটি অনেক বড়, আমরা আরও ভিতরে যাব, গিয়ে দেখব এর ভিতরের সৌন্দর্যটা কেমন। আমরা চা বাগানের ভিতরে এসে সুন্দর একটি পাহাড় দেখতে পাই, যেটাতে পুরোটাই চা বাগানে ভরপুর। আর এখানের কাটিংগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাটিং করে সাজানো আছে। আর এই বাগানগুলো কাটিং করার জন্য আলাদা কিছু কাটিং মাস্টার আছে, তাদের কাজই হলো শুধু কাটিং করা। বিভিন্ন সুন্দরভাবে অনেক বাগান দেখতে পাবেন যেগুলো কাটিং করে রাউন্ড করে সাজানো আছে, মাঝখান দিয়ে রাস্তা আছে। তো এই ডিজাইনগুলো মূলত আসলে কাটিং মাস্টার যারা থাকে তারাই করে থাকে এখানে।
এটা ভালো এরকম করে সাজায় রাখছে।
শ্রীমঙ্গল অথবা মৌলভীবাজার এই দিকে আসলে আপনি এরকম সুন্দর সুন্দর পাহাড়ি কাটিংয়ের আপনি চা বাগানগুলো দেখতে পাবেন, যেখানে ছবি তুললে ও আপনি দেখে মন ভরে যাবে। তাহলে চলুন দেখে নেই আমরা এখানকার সুন্দর ভিউ ও প্রাকৃতিক দৃশ্যগুলো।
হুম।
কিছুক্ষণ এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করার পর আমরা সামনের দিকে চলে যাই। সামনে গেলে এরকম আমরা আরও পাহাড় পাবো, তবে সেখানে পাবো যে বাগানিরা কিভাবে এখান থেকে চা পাতা সংগ্রহ করছে তাদেরকেও দেখতে পাবো সেই জায়গাগুলোতে। এছাড়াও সেখানের জায়গাটি আরও সুন্দর ভিউ, আমরা সেখানে গিয়েই দেখব। সবুজের অন্তহীন সমুদ্রের মাঝ দিয়ে আমি হেঁটে চলেছি, এ যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া এক অনন্য মুহূর্ত। এখানে সিলেটের দামাই চা বাগানে দাঁড়িয়ে আমি শুধু সৌন্দর্যই দেখছি না, শুনেছি স্থানীয়দের কাছ থেকে এই দীর্ঘ ইতিহাসের গল্প। বাংলাদেশে চা শিল্পের সূচনা হয়েছিল প্রায় ১৫০ বছর আগে, যা ছিল ব্রিটিশদের আমল। ১৮৫৪ সালে সিলেটের মালনীছড়া চা বাগান দিয়ে শুরু হয় এই যাত্রা, আর ধীরে ধীরে মৌলভীবাজার ও আশেপাশের পাহাড়ি ঢাল জুড়ে গড়ে ওঠে শত শত চা বাগান। আজ সিলেট ও মৌলভীবাজার মিলিয়ে দেশের সবচেয়ে বেশি চা উৎপাদন হয়, যা শুধু দেশের চাহিদা মেটায় না, রপ্তানির মাধ্যমে ছড়িয়ে পড়ে বিশ্বের নানা প্রান্তে। বাংলাদেশের চা পৌঁছে গেছে ইউরোপ, মধ্যপ্রাচ্য, আমেরিকা। আর প্রতিটি চুমুকে লুকিয়ে আছে এই সবুজ পাহাড়ের ঘ্রাণ আর শ্রমিকদের পরিশ্রমের গল্প।
ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছি চা বাগানের সবুজ গোলক ধাঁধা, আর একটু একটু করে পৌঁছে যাচ্ছি এর গভীরতম কোণে। সামনে গিয়ে দেখি বাগানের বুকে মাথা নত করে কাজ করছে কয়েকজন চা শ্রমিকেরা। হাতের ঝুড়ি ভরে নিচ্ছে নরম চা পাতায়। এটাই তাদের প্রতিদিনের জীবন, এটাই তাদের মূল পেশা। সপ্তাহে 1500 টাকা মজুরি। এই সামান্য আয়ের মাঝেই তারা হাসি মুখে বাঁচিয়ে রাখে এই শিল্পের প্রাণ। চারপাশ একদম নির্জন, পাখির ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। আমরা দুজন ছাড়া এখানে আর কেউই নেই। শুনেছি এখানকার মানুষ শান্ত স্বভাবের, ঝামেলা থেকে দূরে থাকে, বরং দর্শনার্থী এলে তারা খুশি হয়। হয়তো একটু গল্প করে, হয়তো নিজের হাতে ছেঁড়া এক মুঠো চা পাতা দিয়ে দেয় স্মৃতিচিহ্ন হিসেবে। এই নির্জনতা, মানুষের সরলতা আর চা পাতার তাজা সুবাস সব মিলিয়ে মনে হয় এখানে সময় যেন একটু ধীরে চলে। আপনিও যদি কখনো এই স্বপ্নরাজ্যে এসে প্রকৃতির সাথে মিলিত হতে চান, এখানে আসার জন্য আপনাকে আমন্ত্রণ জানাই। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের সাথেই থাকুন আরও সুন্দর ভ্রমণ গল্পের জন্য। আজকের এই সফর এখানেই শেষ। দিগন্ত বিলাস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে বিদায় এবং ধন্যবাদ।